সবাইকে স্বাগতম আজকের আমাদের ভিডিও ক্লাসে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব বা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো এসএসসি রসায়নের খনিজ সম্পদ ও জীবাশ্ম অধ্যায়ের হাইড্রোকার্বন বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা জানি যে হাইড্রোকার্বন মূলত শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেনের যৌগ, কার্বন এবং হাইড্রোজেনের মিলে হাইড্রোকার্বন গঠিত হয়। তো হাইড্রোকার্বন যদি আমি বা আমরা ক্লাসিফিকেশন করি, ভাগ করি, তাহলে হাইড্রোকার্বনকে দুই ভাগ করা যায়। একটা হলো এলিফেটিক হাইড্রোকার্বন আর একটা হলো অ্যারোমেটিক হাইড্রোকার্বন। এলিফেটিক হাইড্রোকার্বন আর একটা হলো অ্যারোমেটিক হাইড্রোকার্বন। তো এলিফেটিক হাইড্রোকার্বন মূলত আমরা বলি যে আসলে এলিফেটিক হাইড্রোকার্বনগুলো প্রাণীর চর্বি থেকে পাওয়া যায়, প্রাণীর চর্বি জাতীয় পদার্থ থেকে এলিফেটিক হাইড্রোকার্বনগুলো পাওয়া যায়। তো এলিফেটিক হাইড্রোকার্বনকে যদি আমরা আবার ক্লাসিফিকেশন করি তাহলে এলিফেটিক হাইড্রোকার্বনকে আবার দুই ভাগ করা যায়, একটা হলো মুক্ত শিকল এলিফেটিক হাইড্রোকার্বন আর একটা হলো বদ্ধ শিকল হাইড্রোকার্বন। তো মুক্ত শিকল হাইড্রোকার্বনকে আবার আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন আর একটা হলো অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। তো আমরা এলিফেটিক হাইড্রোকার্বন যে দুই প্রকার, একটা হলো মুক্ত শিকল হাইড্রোকার্বন এবং একটা বদ্ধ শিকল হাইড্রোকার্বন। তো আমরা মুক্ত শিকল হাইড্রোকার্বনটা যদি চিন্তা ভাবনা করি যে এই সকল হাইড্রোকার্বনের মধ্যে দেখা যায় যে কার্বনগুলো মুক্ত অবস্থা থাকে, কার্বনের দুই প্রান্তে যে কার্বনগুলো আছে এই কার্বনগুলো মুক্ত অবস্থা থাকে, এই জন্য এটাকে আমরা মুক্ত শিকল এলিফেটিক হাইড্রোকার্বন বলি। এবং মুক্ত শিকল এলিফেটিক হাইড্রোকার্বন দেখতে একটা জিনিস দেখতে পাওয়া যায়, সেটা হলো যে এটাকে আমরা দুই ভাগ করতে পারি, একটা সম্পৃক্ত আর একটা হলো অসম্পৃক্ত। সম্পৃক্ত বলতে আমরা বুঝবো যে এগুলো মুক্ত থাকবে, দুই প্রান্ত কার্বন মুক্ত থাকবে, কিন্তু এই কার্বনের মাঝে শুধুমাত্র একটা সিঙ্গেল বন্ড থাকবে, একটা বন্ধন থাকবে, হ্যাঁ, এই জন্য এটাকে আমরা বলি সম্পৃক্ত মুক্ত শিকল এলিফেটিক হাইড্রোকার্বন। আর অসম্পৃক্ত যেটা, সেটা হলো যে কার্বনের মাঝে একক বন্ধন থাকবে এবং সাথে দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন থাকতে পারে, দ্বিবন্ধন থাকতে পারে অথবা কি ত্রিবন্ধনও থাকতে পারে। আর তার সবার আগে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এলিফেটিক হাইড্রোকার্বনের মধ্যে আমরা কার্বনের জন্য সবসময় 4 ইউজ করব, কার্বনের সবসময় 4 ইউজ করবো, কার্বনের জন্য সবসময় 4 ব্যবহৃত হবে। এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বন যেটা আমরা বলি মুক্ত শিকল যে এলিফেটিক হাইড্রোকার্বন, সেক্ষেত্রে কার্বন কার্বনের মাঝে একক বন্ধন থাকবে এবং দ্বিবন্ধনও বিদ্যমান থাকবে অসম্পৃক্ত এলিফেটিক হাইড্রোকার্বনের মধ্যে। আচ্ছা, এরপর আসলে আমরা বদ্ধ শিকল হাইড্রোকার্বন নিয়ে আলোচনা করি। বদ্ধ শিকল হাইড্রোকার্বনটা আসলে এখানে কার্বন কার্বন মুক্ত অবস্থা থাকবে না, কার্বন কার্বন বদ্ধ অবস্থা থাকবে। যেমন আমরা একটা এক্সাম্পল দিতে পারি এরকমভাবে, এখানে কার্বনগুলো বদ্ধ অবস্থা আছে। তো এই জাতীয় আমরা হাইড্রোকার্বনগুলোকে বলবো আমরা বদ্ধ শিকল হাইড্রোকার্বন। এবং এই বদ্ধ শিকল হাইড্রোকার্বনকেও আমরা দুই ভাগ করতে পারি, এটা হলো সম্পৃক্ত, এটা হলো অসম্পৃক্ত। সম্পৃক্ত মানে মাঝখানে শুধু সিঙ্গেল বন্ড থাকবে এই হাইড্রোকার্বনগুলো, এটাকে আমরা সম্পৃক্ত বলবো। এই জিনিসটাকে সম্পৃক্ত হাইড্রোকার্বন বলবো। হ্যাঁ, আর অসম্পৃক্ত হাইড্রোকার্বন হলো যে এরকম বদ্ধ থাকবে, বাট এর মাঝে ডাবল বন্ড অথবা ট্রিপল বন্ড থাকতে পারে। ঠিক আছে, ডাবল বন্ড থাকতে পারে অথবা কি ট্রিপল বন্ডও থাকতে পারে। তখন এটা বলবো আমরা কি অসম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন। ওকে, এই হলো এলিফেটিক হাইড্রোকার্বন। আর আমরা যদি এখন অ্যারোমেটিক হাইড্রোকার্বন হচ্ছে যাই, অ্যারোমেটিক হাইড্রোকার্বন, তো অ্যারোমেটিক হাইড্রোকার্বন অ্যারোমা কথা অর্থ হলো, অ্যারোমা কথা, অ্যারোমা একটা গ্রিক শব্দ, অ্যারোমা, অ্যারোমা একটা গ্রিক শব্দ, এর অর্থ হলো সুগন্ধ। অর্থাৎ এই অ্যারোমেটিক যে হাইড্রোকার্বনগুলো আছে, যৌগগুলো আছে, সেগুলো সুগন্ধযুক্ত হয়ে থাকে, তাই নামকরণ করা হয়েছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। যেমন একটা আমরা এক্সাম্পল দিতে পারি বেনজিন C6H6, এটা একটা অ্যারোমেটিক হাইড্রোকার্বন। তো অ্যারোমেটিক হাইড্রোকার্বন হতে গেলে তার কিছু কন্ডিশন আছে, যেমন অ্যারোমেটিক হাইড্রোকার্বনগুলো 5 6 7, 5 6 7 সদস্যের সমতলীয় যৌগ হবে। এবং এদের মাঝে একান্তর দ্বিবন্ধন থাকবে। এই অ্যারোমেটিক হাইড্রোকার্বনের মাঝে একান্ত কি দ্বিবন্ধন থাকবে। আমি একটা এক্সাম্পল দেখাই, আমরা যেহেতু বেনজিন নিয়ে আলোচনা করতেছি, বেনজিন দিয়ে আমি দেখাই। বেনজিনটা স্ট্রাকচারটা দেখাই আমি। এটা হলো বেনজিনের স্ট্রাকচার। আমরা বলছি কার্বনের যোজনী এখানে 4 ইউজ হবে, অল টাইম কার্বনের যোজনী 4 ইউজ হবে, আর এর মাঝে একান্তর কি থাকবে, দ্বিবন্ধন থাকবে। তাহলে আমরা যদি এই কার্বনের চিন্তা ভাবনা করি, দেখো 1 2 3 4, এই কার্বনের চিন্তা করি 1 2 3 4, ঠিক আছে, এই হলো বেনজিন। তো বেনজিনকে আমরা বিভিন্নভাবে লিখতে পারি, বা বেনজিনের স্ট্রাকচারটা বিভিন্নভাবে লিখি। এটাও বেনজিন C6H6, এটাও বেনজিন। বেনজিনকে আবার আরেকভাবে লিখতে পারি আমরা, দেখো দেখাচ্ছি, বেনজিনকে আমরা এভাবে লিখতে পারি, এটাও বেনজিন। এই ছয়টা কোণার মধ্যে ছয়টা কার্বন আছে এবং তার সাথে একটা করে হাইড্রোজেন আছে, আর এইখানে তিন জায়গার মধ্যে দ্বিবন্ধন আছে। এটা হলো কি বেনজিন। এছাড়াও বেনজিনকে আমরা এভাবে লিখতে পারি। ভেতরে গোল দেওয়ার অর্থ হলো যে এর যে কোনো তিন জায়গার মধ্যে দ্বিবন্ধন আছে এবং ছয় কোণার মধ্যে ছয়টা কার্বন আছে। এই হলো অ্যারোমেটিক যৌগ। অ্যারোমেটিক যৌগ আরও আছে আমাদের, আরও আমরা দেখতে পারি, যেমন খুব সুপরিচিত একটা অ্যারোমেটিক যৌগ আছে, সেটা হলো ন্যাপথালিন, C10H8, এটা হলো ন্যাপথালিন। এর যদি আমি স্ট্রাকচারটা দেখাই তোমাদেরকে, একটু দেখো মনোযোগ দিয়ে দেখবা। ঠিক আছে, এটা হলো ন্যাপথালিন। এটাকে আমি আরও যদি ভাঙিয়ে দেখাই তোমাদেরকে, একটু দেখো, লক্ষ্য করো মনোযোগ দিয়ে। এখানে আমরা দেখাবো এইভাবে সি সি, এখানে আমার দেখাইতে হবে, দ্বিবন্ধন দিতে হবে এবং আমার কার্বনের হাতগুলো পূরণ করে দেবো। একটু লক্ষ্য করো তোমরা সবাই, হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন দেবো আমরা, এখানে একটা হাইড্রোজেন দেবো, এখানে হাইড্রোজেন দেবো। এই কার্বনটা খালি দেখো 1 2 3 4, এর কার্বনের যোজনী পূর্ণ আছে, তাহলে এখানে আমরা হাইড্রোজেন দেবো না। এখানে একটা হাইড্রোজেন দেবো, এখানে একটা হাইড্রোজেন দেবো, এখানে একটা হাইড্রোজেন দেবো এবং এখানে একটা হাইড্রোজেন দেবো। তো আমরা এখানে দেখি কার্বন কয়টা হলো, 1 2 3 4 5 6 7 8 9 10। ঠিক আছে, তাহলে আমরা হাইড্রোজেন দেখি 1 2 3 4 5 6 7 8। এই কারণে ন্যাপথলিনের সংকেত সেটা হলো C10H8। ঠিক আছে, এটা একটা অ্যারোমেটিক যৌগ। ওকে, এই হলো হাইড্রোকার্বন ক্লাসিফিকেশন। এরপর আমরা একটা গুরুত্বপূর্ণ জিনিস জানবো, সেটা হলো জৈব যৌগ পড়তে গেলে অর্থাৎ হাইড্রোকার্বন পড়তে গেলে জিনিসটা আমার লাগবেই, সেটা হলো কার্যকরী মূলক। কার্যকরী মূলক। ওকে, কার্যকরী মূলক বিষয়টা হলো কি, যে কার্যকরী মূলকটা বলছে যে সকল মূলক বা পরমাণু কোনো জৈব যৌগের অণুতে বিদ্যমান থাকে, কার্যত তার ধর্ম ও বিক্রিয়া নির্ধারণ করে থাকে, তাদেরকে আমরা বলবো কার্যকরী মূলক। ঠিক আছে, যেমন আমরা লিখতে পারি অ্যালকোহল, অ্যালকোহলের কার্যকরী মূলক হলো, অ্যালকোহলের কার্যকরী মূলক সিঙ্গেল বন্ড OH, অ্যালকোহলের কার্যকরী মূলক। অর্থাৎ এই কার্যকরী মূলক OHটা যে হাইড্রোকার্বনের সাথে যুক্ত থাকবে বা যে যৌগের সাথে যুক্ত থাকবে তার সমস্ত ধর্ম এবং বিক্রিয়া এর দ্বারাই নির্ধারণ হবে। এ বলে দেবে যে এই তুমি এর সাথে বিক্রিয়া করো, ঠিক আছে। আবার আমরা বলতে পারি যেমন অ্যালডিহাইড, অ্যালডিহাইডের কার্যকরী মূলক সিঙ্গেল বন্ড CHO, এ যার সাথে যুক্ত থাকবে তার ধর্ম বিক্রিয়া এই নির্ধারণ করে দেবে। এবং এর সাথে আমরা বলতে পারি ফ্যাটি অ্যাসিড, ফ্যাটি অ্যাসিডের কার্যকরী মূলক সংকেত হলো সিঙ্গেল বন্ড COOH, হলো ফ্যাটি অ্যাসিডের কার্যকরী মূলক সংকেত সিঙ্গেল বন্ড COOH, ঠিক আছে। অর্থাৎ এ যার সাথে যুক্ত থাকবে সে ধর্ম বিক্রিয়া এই single bond COOH এই মূলকটা নির্ধারণ করে থাকবে। এই হলো কার্যকরী মূলক। কার্যকরী মূলকটা আমি আরেকটু বলতেছি যে সকল পরমাণু বা মূলক কোনো জৈব যৌগের মধ্যে বিদ্যমান থাকে কার্যত তার ধর্ম ও বিক্রিয়া নির্ধারণ করে থাকবে, তাকেই আমরা বলবো কি কার্যকরী মূলক। যেমন অ্যালকোহলের সিঙ্গেল বন্ড OH, অ্যালডিহাইডের সিঙ্গেল বন্ড CHO এবং ফ্যাটি অ্যাসিডের হলো সিঙ্গেল বন্ড COOH। ধন্যবাদ সবাইকে।